আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akondo poultry and hatchery agro farm এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমাদের মিশরীয় পোলট্রি ফার্মের লিটার পরিবর্তন করা হয় এবং কেন ACI PLT ব্যবহার করা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি ফার্মে প্রবেশ করে লিটার পরিবর্তনের জন্য প্রস্তুতি নিচ্ছি। যারা জানেন না লিটার কি, লিটার মূলত মুরগির বিছানা বলা হয়, যা সাধারণত ধানের তুষ দিয়ে তৈরি হয় বা আপনারা কাঠের তুষও ব্যবহার করতে পারেন। এটি মুরগির স্বাস্থ্য এবং স্বাচ্ছন্দ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুদিন পরপরই আমাদের এই লিটার পরিবর্তন করতে হয়। এরপর আমি মুরগির যে খাবারের পাত্রগুলো রয়েছে আমি সেগুলো দড়ি একটু উপরে বেঁধে নিচ্ছিলাম, যাতে করে আমাদের পরিষ্কার করতে সুবিধা হয়। আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমরা লিটার কতদিন পর পর পরিবর্তন করব। এটা আপনার ফার্মের পরিস্থিতি বা পরিবেশের ওপর নির্ভর করবে। লিটার যদি বেশি আপনার ভিজা হয়ে যায় তাহলে যতদিন অর্থাৎ 2-3 দিন বা 4-5 দিন যতদিন সময় লাগে, মানে যতদিন শুকনো থাকবে ততদিন আপনারা লিটারগুলো রেখে দিতে পারেন। যখনই ভেজে যাবে বা ভেজা ভেজা স্যাঁতসেঁতে পরিবেশ সৃষ্টি হবে তখনই আপনার লিটার পরিবর্তন করতে পারেন। কারণ লিটার থেকে অনেক রোগবালাই ছড়ায়, জীবাণু অর্থাৎ ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। আপনারা লিটার যত শুকনো রাখবেন আপনার মুরগির রোগবালাই ততই কম হবে। এই লিটারকে শুষ্ক রাখতে বাজারে আপনারা বিভিন্ন প্রকার PLT পাবেন, যেগুলো আপনার লিটারকে শুষ্ক রাখবে এবং অ্যামোনিয়া হাত থেকে রক্ষা করবে। আমাদের ফার্মে আমরা যে মিশরীয় মুরগি আমরা অনেক দিন যাবৎ লালন পালন করে আসছি, আমাদের ফার্মে বিভিন্ন প্রকার বাচ্চা আপনারা পেয়ে যাবেন। আমাদের 1 মাস বয়সী বাচ্চা, 20 দিন, 21 দিন, 4টা ভ্যাকসিন দেওয়া বাচ্চা। এছাড়া আমাদের কাছে জিরো বাচ্চা পেয়ে যাবেন। জিরো বাচ্চা প্রতি সপ্তাহে একদিন আমাদের কাছে পাবেন। জিরো বাচ্চা নিতে চাইলে অথবা বিভিন্ন প্রকার অর্থাৎ যে কোনো বয়সে 1 মাস কিংবা এর মধ্যে যে কোনো বয়সী বাচ্চা নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের যে ডিসক্রিপশন বক্স রয়েছে সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, আপনারা সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে গুগল লোকেশন আছে, আপনারা চাইলে যেখান থেকে ইচ্ছা আপনারা আমাদের ফার্মে আসতে পারেন, আমাদের এই ফার্ম দেখে যেতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফার্মের মেঝেতে জমে থাকা পুরনো লিটার ও ময়লাগুলো পরিষ্কার করছি। এজন্য আমাদের নির্দিষ্ট নিড়ানি আমরা ব্যবহার করছি, যা দ্রুত এবং কার্যকরভাবে লিটার সরাতে আমাদেরকে সাহায্য করে। এই লিটারগুলো আমরা বস্তাতে ভরে বাহিরে অর্থাৎ ফার্ম থেকে অনেক দূরে আমরা রেখে আসতে পারি। এতে আমাদের যে লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস ছড়ায় সেগুলো মুরগির ফার্মের কাছে আসতে পারবে না। এরপর আমরা যে তুষ রয়েছে আমাদের, সেই তুষগুলো আমরা নতুনভাবে বিছিয়ে দিয়েছি, যা মুরগির জন্য খুবই আরামদায়ক পরিবেশ সৃষ্টি করে। পরিষ্কার ও শুষ্ক লিটার মুরগির স্বাস্থ্য ভালো রাখে এবং রোগবালাই কমায়।
মুরগির এই লিটারগুলো আমরা একটু ঝাঁটার মাধ্যমে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমরা এক বিশেষ ধরনের পাউডার ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফার্মের এই লিটারগুলো কি শুষ্ক আছে এই মুহূর্তে। আপনারা এই শুষ্ক সবসময় রাখার চেষ্টা করবেন। অনেক সময় ভিজে ফেলে তারা, যখন আপনারা দেখবেন যে ভিজে স্যাঁতসেঁতে করে ফেলেছে তখন আপনারা সেগুলো পরিবর্তন করবেন। এখন আমরা যে পাউডারগুলো ছিটিয়ে দিচ্ছি এগুলো মূলত ACI কোম্পানির PLT। এই PLT আমাদের এই ফার্মে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হতে দেবে না, লিটারকে শুষ্ক রাখবে, লিটারের পিএইচ এর মান নিয়ন্ত্রণ রাখবে, পোকামাকড় জন্মাতে দেবে না। আমি ACI PLT পাউডারগুলো উপরে ছিটিয়ে দিচ্ছি। তারপর আমরা ঝাঁটা দিয়ে একটু ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি যেন এটি সমানভাবে ছড়িয়ে যায়। এটি ব্যবহারের ফলেই আমাদের ফার্মে লিটার আরও কার্যকর হবে এবং স্বাস্থ্যকর হবে। এতে করে রোগ জীবাণু অনেকটাই কমে যাবে। আপনারা যারা আমাদের এই ভিডিও ভালো লেগেছে বা আপনাদের উপকারে আসবে মনে হচ্ছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব এখনও করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। এক্ষেত্রে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।